দেখেন, বাংলাদেশের so called gender specialist, transgender অ্যাক্টিভিস্টদের অবস্থা দেখেন, মানে they will completely change the concept. তারা স্পেসিফিক ওয়েস্টার্ন এজেন্ডা বাস্তবায়নের জন্য যা খুশি তা বলবে। এরা 24 ঘন্টা বিজ্ঞান বিজ্ঞান বলে তসবি জপবে, কিন্তু আপনি কোনো বৈজ্ঞানিক আর্গুমেন্ট যদি করেন, they will completely reject it. তারা সব সময় আপনার যে কোনো বৈজ্ঞানিক আর্গুমেন্টকে বাধাগ্রস্ত করার চেষ্টা করবে।
বক্তব্য। এখন আপনি বলতে পারেন মাতৃত্বের কথা, আপনি বলতে পারেন যে মেয়েরা তো মা হয়। আমি আপনাকে এটাও বলতে চাই যে সার্জারি এবং মেডিকেল সায়েন্স এতটাই ডেভেলপ হয়েছে যে যারা এই অস্ত্রোপচারের প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায় তারা কিন্তু পুরোপুরি একটা রিপ্লেসমেন্ট, যেটাকে আমরা সেক্সুয়াল রিঅ্যাসাইনমেন্ট সার্জারি বলি, পুরোপুরি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায় এবং তাদের 8-10টা স্বাভাবিক নারীর মতো তাদের পিরিয়ড হয় এবং 8-10টা স্বাভাবিক নারীর মতো তারা সন্তান জন্মদানেও কিন্তু সক্ষম হতে সক্ষম।
এদিন টিভিতে দেখলাম যে একজন খুব মানে বাংলাদেশের একজন ট্রান্সজেন্ডার অ্যাক্টিভিস্ট, তিনি ডক্টরেট করেছেন, সোশ্যাল সায়েন্সের লোক, কিন্তু মেডিকেল সায়েন্সের আশেপাশে কিন্তু নাই। কিন্তু উনি চিৎকার করে বলছেন যে মেডিকেল সায়েন্স এখন এত বেশি এগিয়ে গেছে, এত বেশি এগিয়ে গেছে যে ট্রান্সরা কখনো ট্রান্স মহিলা পুরুষ থেকে যিনি মহিলা হয়েছেন বা মহিলা থেকে যিনি পুরুষ হয়েছেন তারা মা হচ্ছে, বাবা হচ্ছে। আমি জাস্ট থ হয়ে গেলাম যে উনি এগুলো কি বলছেন। আপনি ইন্টারনেট ঘেটে দেখুন, আজ পর্যন্ত, for your kind information, each and everybody who is watching my video and sharing my video also, যারা দেখছেন, আমি আপনাদের বলি যে আজ পর্যন্ত কোনো ট্রান্স ওমেন, কোনো ট্রান্স মহিলা মা হতে পারেননি। আজ পর্যন্ত কোনো ট্রান্স পুরুষ বীর্য দিয়ে সে মানে ঔরসজাত সন্তান জন্ম দিতে পারেননি। That is the ground reality. আর সবচেয়ে বড় কথা, যেখানে সারা পৃথিবীতে 10% মানুষ হচ্ছে মানে ইনফার্টাইল, মানে 10টা যদি আপনি দম্পতি চিন্তা করেন তার মধ্যে একটা দম্পতির কোনো সন্তানাদি নাই, সেখানে এটা বলাটা তো খুবই দুঃখজনক যে এই বিশেষ করে আপনি যদি ইনফার্টিলিটি ক্রাইসিস নিয়ে কাজ করেন, আপনি যদি একটা ইনফার্টিলিটি সেন্টারে যান, ওখানে যে একটা মহিলা মা হওয়ার জন্য, একটা পুরুষ বাবা হওয়ার জন্য কত টাকা, লক্ষ লক্ষ টাকা খরচ করছেন, কত পরিশ্রম করছেন, দিনের পর দিন ফেল হচ্ছে, আবার ট্রাই করছেন, আবার ট্রাই করছেন, কত টাকা পয়সা খরচ, প্রতিবার স্বপ্ন দেখছেন এই বুঝি মা হবেন হবেন, হতে পারছে না। এই যে মেডিকেল সায়েন্স একটা জায়গায় কুলাইতে পারছে না, আটকায় আছে, সেখানে আপনি বসে বসে পুরুষকে মহিলা বানিয়ে আবার তাকে মা বানিয়ে ফেলবেন, মহিলাকে পুরুষ বানিয়ে আবার তাকে বাবা বানিয়ে ফেলবেন।
All over the world, anybody interested to talk to me about transgenderism and LGBTQ activism, যেটা I am completely dead against this, আমি এটা বোঝাতে পারবো in terms of medical science and of course in terms of any specific science, whatever would you like to say, the মানে কি বলে absurdity or stupidity of the whole thing. কিন্তু এখানে দেখেন এরা সমানে গ্রাউন্ড রিয়ালিটিকে অস্বীকার করে যা খুশি তা নিজেদের মতো করে বলে যায়, তাদের পছন্দ অনুযায়ী কথা চেঞ্জ করে। এখানে তাদের বাকস্বাধীনতা নিয়ে আপনি কথা বলবেন, they are very much concerned about minority rights, তারা মেজরিটি রাইটস নিয়ে কনসার্ন না। আপনি মেট্রো রেলের মধ্যে ঢলাঢলি করবেন, অন্য কিছু করবেন, স্মোক করবেন, সেটা তাদের কাছে, ওই স্মোকারের রাইটস তাদের কাছে ইম্পর্টেন্ট, কিন্তু যারা স্মোকিংয়ের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের রাইটস তাদের কাছে কোনো বিষয় না। এই হচ্ছে এদের অ্যাক্টিভিজমের অবস্থা।